বাংলাদেশে আসা জাতিসংঘের প্রতিনিধি দলের সঙ্গে কথা বলে সকল মানবতাবিরোধী, গুম ও হত্যাকাণ্ডের বিচারের ব্যবস্থা নেয়ার জন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে নয়াপল্টনে আয়োজিত সংহতি সভায় তিনি এ আহ্বান জানান। হৃদয় খানকে সঙ্গে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সায়ন সাব্বির।
শুক্রবার বিকেলে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস উপলক্ষে আয়োজিত সংহতি সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় প্রত্যেকটি গুম হওয়া পরিবারকে ভাতা দেওয়ার ব্যবস্থা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানিয়ে মির্জা ফখরুল বলেন, আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় আসার পর আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে জনগণের মধ্যে ভয়ভীতি সৃষ্টি করেছে।
আমাদের ইলিয়াস আলী, এই যে ভাবি এখানে বসে আছেন, যে আপনারা প্রত্যেকটি গুম হওয়া পরিবারকে তাদেরকে ভাতা দেওয়ার ব্যবস্থা করেন। কারণ আমি জানি এখানে অনেক পরিবার আছে যারা অনেক কষ্ট করে তাদের পরিবার চালাচ্ছে, ছেলেদের মানুষ করছে, স্কুলে পাঠাচ্ছে। এটা রাষ্ট্রের দায়িত্ব এই পরিবারগুলোর পাশে এসে দাঁড়ানোর জন্য।
সভায় অন্তর্বর্তী সরকার যেন প্রতিটি কাজে সক্ষম হয় এবং সংস্কারের মধ্য দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার গঠন করে সে আশা প্রকাশ করেন মির্জা ফখরুল।
এই সহযোগিতার মধ্য দিয়ে এই সরকার যেন সক্ষম হয় সফলভাবে একটি সংস্কারের মধ্য দিয়ে একটি নির্বাচন করা, যে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের প্রতিনিধি নির্বাচিত হবে এবং তারা একটা পার্লামেন্ট গঠন করবেন, সরকার গঠন করবেন, জনগণের সমস্যার সমাধান করা যাবে।
দেশ ও দেশের বাহির থেকে এখনও ষড়যন্ত্র হচ্ছে উল্লেখ করে সেগুলো রুখে দিতে নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানান মির্জা ফখরুল।
তাদের স্ত্রীরা আছে, স্বজনরা আছে।
Shayan Sabbir, Bijoy TV, Dhaka.